এখানে আমার চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি চিকেনটা রান্না করার জন্য এখানে রসুন কুচি দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন রসুন কুচিটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা কুচি। একটু ভাজা ভাজা হয়ে গেলে, এখানে একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে এটা দিয়ে হবে না, ভাজা হয়ে গেছে, এখানে দিয়ে দিচ্ছি এখানে দিয়ে রাখছি আমি করে কাটছি পেঁয়াজগুলো। পেঁয়াজটা একটু ভাজা, রসুন, আদা আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাচ্ছে। একটু মিডিয়াম টু লো আছে, এগুলো করতে হবে, নাহলে এগুলো এটা পড়ে গেলে চিলি চিকেনের সেই ফ্লেভারটা পাওয়া যাবে না। এখানে দিয়ে দিচ্ছি আমি এখানে ক্যাপসিকাম, এখানে বিচিগুলো ফেলে দিয়েছিলাম, এগুলো ভাজা ভাজা হয়ে যাবে। এগুলো ভাজার সময় আমি এখানে দিয়ে দিচ্ছি লবণটা। আমি চিকেন যেহেতু লবণ দিয়েছিলাম, সে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। পেস্টটা একটু ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি সয়া সস। তারপরে সরি, এখানে দিচ্ছি টমেটো সস, এখানে দিয়ে দিচ্ছি সয়া সস। দিয়ে এটা সুন্দর করে মশলাটা সুন্দর করে এর সাথে একটু ভাজা ভাজা করতে হবে। আমি এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার।
আমি আগের থেকে এটা ইয়ে করে রাখছিলাম, কর্নফ্লাওয়ারটা পানি দিয়ে ছিলাম। মশলাটা কষানো হয়ে যাচ্ছে, এখন আমি দিয়ে দিচ্ছি চিকেনগুলো। চিলি চিকেন এটা একটু হালকা ভাজা ভাজা মতো হয়ে গেলে সুন্দর করে যে এখানে আমি একটা মশলা তৈরি করে রাখছিলাম, মশলাটা এখানে এলাচ, স্টার আর হচ্ছে একটা দারচিনি মশলাটা আমি এখানে পানির সাথে মিক্স করে এখানে দিয়ে দিচ্ছি। চিলি চিকেন এই তো শেষ মুহূর্তে। এখানে কাঁচামরিচটা কোথায়? এখানে হয়ে গেছে আমার, দেখেন সুন্দর একটা কালার আসছে মাশাআল্লাহ। যারা বাসায় তৈরি করে খেতে চান এভাবে সহজভাবে বাসায় এগুলো ট্রাই করে একবার দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।